ঢাকার কেরানীগঞ্জে ১০ বছরের এক শিশু ধর্ষিত হয়েছে। এই ঘটনায় ধর্ষক অপু, যার বয়স ৪৮ বছর নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে দক্ষিণ কেরানীগঞ্জ থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে শুভাঢ্যা ইউনিয়নের চুনকুটিয়া মধ্যপাড়া এলাকায়। শিশুটির নানা হারুন চৌকিদার জানায়, মঙ্গলবার বিকেলে শিশুটি পিঠা ক্রয় করার জন্য একটি পিঠার দোকানে যায়। দোকানটি বন্ধ থাকায় সে বাসায় ফিরছিল। এ সময় বখাটে অপু শিশুটিকে কৌশলে তার মালিকানাধীন ফাতেমা কিন্ডারগার্টেন স্কুলের ভিতরে ডেকে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। শিশুটি বাসায় ফিরে ঘটনাটি তার পরিবারের সবাইকে বললে মুহূর্তে এলাকায় জানাজানি হয়ে যায়। এতে অপুর পরিবারের লোকজন ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য অনেক চেষ্টা করে ব্যর্থ হয়। রাত ১০টার দিকে শিশুটির পরিবারের লোকজনের ফোন পেয়ে পুলিশ অপুকে আটক করে থানায় নিয়ে যায়। শিশুটির বাবার নাম মিলন হাওলাদার, সে পেশায় একজন শ্রমিক। চুনকুটিয়া মধ্যপাড়া এলাকায় হানিফ মিয়ার বাড়িতে ভাড়া থাকেন। তাদের গ্রামের বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া থানা সদর এলাকায়। দক্ষিণ কেরানীগঞ্জ থানার duty officer SI Monowar Hossain ঘটনার সত্যতা স্বীকার করে জানান, ধর্ষক অপু থানায় আটক আছে। এই ধর্ষণের ঘটনায় শিশুটির মা বাদী হয়ে থানায় একটি মামলা করেছেন। পুলিশ আরও জানায়, শিশুটি কালীগঞ্জ পাকাপোল এলাকার রাহি জান্নাত মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রী। গতকাল মঙ্গলবার দুপুর ৩টায় শিশুটি তার বান্ধবীদের সাথে মাঠে খেলাধুলা করছিলেন। তখন অভিযুক্ত ধর্ষক শিশুটিকে তার অফিস কক্ষে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা চালায়। অনেক চেষ্টার পরও কিছু করতে না পারায় সেখান থেকে ছুটে এসে শিশুটি তার মাকে সে বিষয়টি জানায়। তার মা স্থানীয় কয়েকজন প্রতিবেশীর সহযোগিতা নিয়ে সেখানে গিয়ে তার সত্যতা পান। পরে থানায় এসে অভিযোগ দায়ের করেন। শিশুটির মা মরিয়ম আক্তার জানান, তার বাচ্চাকে টাকার লোভ দেখিয়ে ফুসলিয়ে ওই লোক ধর্ষণের চেষ্টা করেছে। এই ধর্ষকের শাস্তির দাবি করেন ভুক্তভোগী মা। শিশুটির নানা বলেন, গতকাল বিকেলে তার নাতিকে লোভ দেখিয়ে পরিচালক তার কক্ষে নিয়ে গিয়ে জোর জবরদস্তি করে কাপড় চোপড় খুলে ধর্ষণের চেষ্টা করে। জান্নাতি বাসায় এসে বিষয়টি জানালে তারা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য থানায় আসেন। তবে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে ভয়ভীতি দেখিয়ে আপোষের চেষ্টা করেন অভিযুক্ত ধর্ষকের লোকজন।
ভিকটিমের বাবা মিলন হাওলাদার বলেন, বাইরে সারাদিন কাজ করে রাত্রে বাসায় গিয়ে শুনতে পারেন তার মেয়ের এ অবস্থা। অভিযুক্ত ধর্ষকের লোকজন তাকে অনেক ভয়ভীতি দেখাচ্ছে যেন কোনো মামলা না করা হয়। দক্ষিণ কেরানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মামুনুর রশিদ বলেন, শিশু ধর্ষণের অভিযোগে আনিসুল হক উপনামে এক স্কুল পরিচালককে আটক করা হয়েছে। মামলা প্রক্রিয়াধীন। টাকার লোভ দেখিয়ে শিশুটিকে ফুসলিয়ে অফিস কক্ষে নিয়ে ধর্ষণের চেষ্টা করেছে অভিযুক্ত বলে জানান তিনি।